কি মাছ ওটা অত বড়? এটাও পাঙাশ।
পাঁচ পাঁচ।
গাইস বড় পাঙাশ। আমি নিয়ে যাই এটা, হ্যাঁ নিয়ে দেখি দেখি।
হুম হুম
জলে রাখো, হালকা জলে রাখো। ওই মাছ পড়ছে,
হ্যাঁ পড়ছে। বড়
দেখি কি মাছ পড়ে দেখি। হায় হায়, পালা পড়েছে। তোলো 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 তোলো। হ্যাঁ চালাবো না। ও কি মাছ পড়েছে?
আবার কই মাছ
ব্যাস
এটা বড় কোনো
না,
হুম
এই সাইডে, এই সাইডে
ও পোনা মাছটা রাখো তো,
না না কিছু না, বড় কোনো মাছ না।
না।
ও আচ্ছা,
তুমি কি করতে এসছো?
মাছ নিতে এসছে রান্না করে না।
রান্না করতে মাছ নিতে এসছো?
মাছটা দেখাও। সারা সারা সারা।
তো গাইস সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো চলে আসলাম এই চ্যানেলের নতুন একটা ভিডিও নিয়ে। আর গাইস তোমরা তো দেখতেই পাচ্ছ যে আমাদের এই ছোট পুকুরটা ছেঁচা হচ্ছে, আর এই পুকুরটা শুকানো হবে, যে নতুন করে আবার এখানে মাছ টাছ ছাড়া হবে এই জন্য। আর এদিকে বাবা জাল খেপিয়ে খেপিয়ে এই পুকুর থেকে মাছগুলো তুলে নিচ্ছে, বেশিরভাগ মাছগুলো। আর তুমি কি করছো? আর এদিকে তোমাদের বৌদি দেখো হাতে একটা মাছ ধরে রেখেছে, মানে বাড়িতে রান্নার জন্য অলরেডি মাছ নিয়ে নিয়েছে, তাই তো?
এই খাওয়ার মাছ নিয়েছে একটা। হুম,
মাছ
এক্ষুনি তো পড়ে যাচ্ছিল, ঘুরে গেলে বুঝতে পারছি।
হ্যাঁ,
দেখ কই মাছ দেখ, বড় কই মাছ।
হ্যাঁ, এটা কই মাছ?
দাঁড়া দাঁড়া, মাটির তলার তো কই মাছ বের করলি নাকি?
এই ওই কই মাছগুলো কি বড়
হ্যাঁ মাটির তলা দিকে।
এ ওদিকে বাবা দেখো কত মাছ তুলেছে দেখো।
বড় দেখলে, লাল মাছ বড়।
শর্মিলা
বৌদি এইটা ওইটার মধ্যে ছেড়ে
আসো, রাকেশ একা ছাড়াচ্ছে। দে ছেড়ে দে।
সাধু বাধা বিয়ে করতিস করতিস কেন?
তুমি একটু জলে রাখো, হালকা জলে রাখো।
দেখবে তো।
কি হয়েছে? হ্যাঁ, তুই মাছ কুটে দেখাতে এনেছে এখানে?
না, মাছ ওই বললো তো মাছ মরে গেছে, তাই আসেনি।
তা কি বলেছে?
মাছ মরে গেছে।
এ মাছ মরে গেছে তোদের? সে ছাড়িয়ে দিচ্ছি, ছাড়িয়ে দিচ্ছি, ছাড়িয়ে দিচ্ছি, যাও নাও আর একটা মারো। দেখো ওই বাস, জাল খেপে খেপে মাছগুলো এখন তুলে নেওয়া হচ্ছে, বেশিরভাগ মাছগুলো। দেখি এই ছোট্ট পুকুরে কতটা মাছ আছে।
পাঙাশ পাঙাশ পাঙাশ, এটা পাঙাশ পাঙাশ।
হ্যাঁ পাঙাশ পড়েছে।
হুম, এই পাঙাশটা চলে যাবে চলে যাবে
ওরে বাবা, পাঙাশ মাছ রোগা হয়ে গেছে তো দেখি।
ওই পুরে ওই পুরে।
ও ছেড়ে দেবে, ছেড়ে দেবে পাঙাশ?
একটা এই একটা আছে এখনো? চলো
ছাড়া ছাড়া পাঙাশ ছাড়া, পাঙাশটা খাবি?
হ্যাঁ খাবো তো।
আচ্ছা দে আমাদের দে।
এনে এই বড় পাঙাশ। ওরে বাবা, এই
ও গাইস বড় পাঙাশ, আমি নিয়ে যাই এটা। হ্যাঁ নিয়ে দেখি দেখি।
হুম হুম
তো গাইস দেখো কত বড় পাঙাশ, বাড়িতে খাওয়ার জন্য এই পাঙাশ মাছটা রেখেছি, এখন খাওয়া হবে, মানে এখন না পরবর্তীতে, তাই না? কি বলিস?
একদম একদম খাওয়া হবে।
তো এখন এই মাছটা এক জায়গায় রেখে দেবো যাবিয়ে। দেখো শুধু মাছের সাইজ দেখো, ও মাই গড। তো যেহেতু এই মাছটা পরে খাওয়া হবে, এই জন্য মাছটা আমি রেখে দেবো এইখানে, এই যে এই এই ড্রামটাই রেখে দেবো। আর এদিকে আমাদের যে চেম্বারটা ছিল সেই চেম্বারের জলটা পুরোপুরি শুকিয়ে দেওয়া হয়েছে। যদি এতে জল থাকতো তাহলে এই মাছটা এখানে দিতাম। আর জল শুকিয়ে দেওয়ার কারণও আছে, কেননা এর আগের ভিডিওতে তোমরা দেখেছিলে আমরা ধান সিদ্ধ করেছিলাম, সেই ধান সিদ্ধর জলটা ছিল সেগুলো প্রচণ্ড দুর্গন্ধ হয়ে গেছিলো, এই জন্য জলগুলো পুরো বের করে দেওয়া হয়েছে। এখন এই চেম্বারটা ভালো করে পরিষ্কার করে তারপরে এই চেম্বারের মধ্যে জল দেব, তারপরে এর মধ্যে কিছু মাছ রাখবো যেগুলো আমরা বাড়িতে খেতে পারি, কেননা আমাদের বড় পুকুর কিন্তু পুরো শুকিয়ে দেওয়া হয়েছে, মাছ টাছ আর নেই। এই মাছগুলো রাখা হয়েছিল এই ছোট পুকুরে, এখন এই ছোট পুকুরটাও ছেঁচা হচ্ছে। তাহলে যদি এই পুকুরটাও ছেঁচা হয় তাহলে বাড়িতে মাছের তো অভাব পড়বেই, এই জন্য এখান থেকে কিছু মাছ এই আমাদের চেম্বারটার মধ্যে রেখে দেবো, ঠিক আছে? তো এখন এই মাছটা আপাতত রাখা হচ্ছে ওই ওই পাশে একটা পুকুর আছে, ঠিক আছে, ওখানে। এই যে দেখতে দেখতে পুকুরের জলও কম হয়ে গেছে। কি মাছ ওটা অত বড়? এটাও পাঙাশ?
পাঙাশ পাঙাশ।
এটা ছেড়ে দেবে? হ্যাঁ দাও, রাকেশের দায় দিয়ে দাও। আবার একটা পাঙাশ পড়েছে।
ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ রেখে দে। ওই পাঙাশটা পাঙাশ কি হচ্ছে দেখ, পাঙাশ ছেড়ে দে, পাঙাশটা ছেড়ে দে, ওই বালতিতে দেখ, তুই বালতিতে দে
ও বাবা ছাড়বে বল।
মাছটা, বালতিতে দিয়ে দে।
ওই
ওই তো বালতি, এবার দিয়ে দে।
ও
ওটা তাল খুঁজে পাচ্ছে না নাকি? দেখতে দেখতে পুকুরটা ছেঁচা হয়ে গেল, আর পুকুরের সমস্ত মাছ ধরে নেওয়া হয়ে গেছে।
এ মোচা।
মোচা দিয়ে দে হাঁড়ির মধ্যে।
হুম,
এই দেখ এখানে কত লোক ট্যাংরা মাছ দেখ, ট্যাংরা মাছগুলোকে দেখ।
এই যে ট্যাংরা।
এই বাবা, এই পায়ে ফুটলে কিন্তু শেষ।
হুম।